হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে স্মুথলি আমরা রিমুভ করতে পারি। তো ভিউয়ার্স, আমি অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে এখানে দেখুন, এটা কিন্তু এই যে ভিডিও যেটা, এটা হচ্ছে যে আপনার ফটোশপের মাধ্যমে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় এই বিষয়ে এই যে দেখুন পুতুল টিচ ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে। তো ভিউয়ার্স, যারা আমরা ফটোশপের কাজ জানি না তারা কিভাবে আমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড বা পিকচার যাই বলি না কেন কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি এই বিষয়টা আজকে আমরা শিখব। তো ভিউয়ার্স, আপনি যদি কম্পিউটার অথবা ল্যাপটপ যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি মোবাইল দিয়েও আপনি এই কাজটা করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক যে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো আমি এখানে চলে আসলাম গুগলে। তো আপনি যে কাজটা করবেন, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ওপেন করে আপনি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে আপনি শুধু লিখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যখন আপনি সার্চ করবেন তো এখানে অনেকগুলো সাইট পেয়ে যাবেন। সবচাইতে সহজ এবং ইজি কাজ করার জন্য আপনি এই যে দেখুন স্লেজার, তো এই যে স্লেজার রয়েছে এই ওয়েবসাইটটার মাঝে আপনি কিন্তু মোবাইল দিয়ে আপনি পারবেন। তো এই ওয়েবসাইটের আবার মোবাইলের অ্যাপও রয়েছে, আপনি সেটা দিয়েও আপনি করতে পারেন। আপনি কিভাবে করবেন এটাই দেখব। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। যদি আপনার নেটের স্পিডটা যদি ভালো হয় দ্রুত গতিতে আপনি এই সাইটে কাজ করতে পারবেন। এখানে এই যে দেখুন আপলোড রয়েছে, আর এখানে যে ভিডিওটা দেখুন, এই যে ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করে যে যে আপনি সুবিধাগুলো পাবেন সেটা কিন্তু এখানে শো করছে। তো আমরা এখানে আপলোডে চলে আসব। এই যে আপলোড, এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটি ছবি এখান থেকে আমরা নিয়ে নেব। এই যে ছবিটা আমি নিয়ে নিলাম। তো এই ছবিটা আমরা এখানে আপলোড করে দেব। যদি আপনার কোনো পার্সোনাল ছবি থাকে সেটাও দিতে পারেন। আপনার কম্পিউটার, ল্যাপটপ অথবা আপনার মোবাইলে ইন্টারনেট স্পিডটা যদি ভালো হয় দ্রুত গতিতে আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো এখন আমরা এখান দেখুন এই যে পিকচারটা আমরা নিয়ে আসছি। তো এই পিকচারে আমরা এই যে এখানে এডিট রয়েছে, এই যে এখানে এডিট রয়েছে, তো এই এডিটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ব্যাকগ্রাউন্ডের পিছনে যদি আমরা কোনো কিছু দিতে চাই তাহলে আমরা সেটা দিতে পারবো। আর যদি আপনি মনে করেন যে না, আমি শুধু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, তো এখানে এই যে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার এই যে দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। তো এই যে দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এখানে যদি আমি নিয়ে আসি ফটোশপ, অথবা এখানে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, তো আমি নতুন একটা পেজ যদি আমি নেই, এখানে নিয়ে আসি, এনে যদি আমি পিকচারটা দিই তখন আপনি দেখতে পারবেন যে আসলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কিনা। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে।
তো এটা আপনি পিএনজি আকারেও করতে পারেন অথবা আপনি যে কোনো ফরম্যাটে আপনি করতে পারেন। এখন এখানে আরেকটা কাজ শিখাই আপনাদেরকে। এই যে এডিট রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি, এই যে নিচে দেখুন, নিচেরটা হচ্ছে আপনার এইচডি, এখানে টাকা দিয়ে আপনার কাজ করতে পারে। উপরেরটা এডিট প্রিভিয়ার্স, এটা হচ্ছে ফ্রিতে। আপনি যদি চান যে না আমি ব্যাকগ্রাউন্ডের এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, সেগুলো কিন্তু আপনি সেট করে নিতে পারেন। এই যে দেখুন, আপনি যে কালারটা দিবেন সেই কালারটা এখানে আসবে। তারপর এখানে ডাউনলোড করে আপনি নিতে পারেন। আবার আপনি যদি চান যে না আপনি কোনো পিকচার নেবেন, কোনো ছবি ব্যাকগ্রাউন্ড করবেন, রিমুভ করবেন, সেটাও কিন্তু পারবেন। এই যে এখানে দেখুন, এই ছবিটা এনে আপনি জাস্ট আপলোড করে দিবেন। আপলোড করার পর আপনি এখান থেকে দেখুন, আপনি যে কালার আপনি দিতে চান সেই কালারটা কিন্তু আপনি এখানে দিতে পারতেছেন। এই যে দেখুন, এই যে দেখুন। এছাড়াও আপনি যদি এখান থেকে যে সিলেক্ট কালার, এখান থেকে আপনি এ ধরনের কালারও কিন্তু পিকচারে নিয়ে আসতে পারেন। এই যে দেখুন, এখান থেকে আপনি আবার কালার চয়েস করতে পারেন। এই যে দেখুন, এখান থেকে যে কালারটা দেবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।